আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন মালয়েশিয়ার রাস্তাঘাট কত ফাঁকা, কি সুন্দর অপরূপ দৃশ্য, এবং রাস্তাঘাটে কোনো যানজট নাই। দেখেন চতুর্দিকে শুধু পাম বাগান আর পাম বাগান, বাড়ি আর বাড়ি। যাক, সবার কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও নিত্য নতুন ভিডিও পাইতে পাশে থাকবেন ইনশাল্লাহ। আমার কাছে ভালো লাগলো, আসলে কার কাছে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে ভালোবাসা দিবেন, আর বেশি বেশি করে ভিডিও দেখেন, লাইক কমেন্ট শেয়ার করে সবাই সবাইকে বেশি বেশি ভালোবাসা দেন এবং আমরা সবাই যেন একসাথে এগিয়ে যেতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। শেষ পর্যন্ত দেখতে থাকেন, মজা আছে।